বন্ধুরা, সাতাশে December, twenty seven December শনিবার সকাল সাড়ে দশটার ব্যাচ শুরু হবে। যেহেতু শনিবার সকাল সাড়ে দশটার ব্যাচ আমাদের এখন প্রায় শেষের মুখে, এই কারণে আমি নতুন ব্যাচ শুরু করতে পারছি। আমাদের কোনো ব্যাচ শেষ হলে তবেই আমি নতুন করে আবার শুরু করি, এটাই নিয়ম। তো শনিবার সকাল সাড়ে দশটার যে ব্যাচটা আমাদের চলছে, এটা এখন প্রায় শেষের মুখে, এটা শেষ হয়ে যাবে মোটামুটি ডিসেম্বরের হয়তো ফার্স্ট কি সেকেন্ড উইকের মধ্যে শেষ হয়ে যাবে। তাই আমি ডিসেম্বরের লাস্ট উইকে সাতাশে December শনিবার সকাল সাড়ে দশটার ব্যাচ শুরু করব। তাই যারা শনিবারের ব্যাচ করতে চাও, সপ্তাহে একদিনের এটা ক্লাস হবে শনিবার, আমরা সবাই জানে, আমার যারা You-Tube ভিডিও দেখে, সপ্তাহে একদিনের ক্লাসটা শনিবার হয় আর রবিবার হয়। মানে শনিবার করলে শনিবার, রবিবার করলে রবিবার, এরকম থাকে। রবিবারের এই মুহূর্তে কোনো ব্যাচ নেই, প্লিজ রবিবার ব্যাচ নিয়ে এখন বলবে না। রবিবারের সব ব্যাচই আমাদের অলমোস্ট এখন নতুন নতুন, কোনো ব্যাচ দেড় মাসের বয়স, কোনো ব্যাচ হয়তো দু মাসের বয়স, আড়াই মাস এরকম। তো রবিবারের এখন কোনো ব্যাচ শুরু হচ্ছে না। এখন শুধু শনিবার সকাল সাড়ে দশটার ব্যাচটা শুরু হচ্ছে সাতাশে December থেকে। যারা অরিজিনালি টেকনিশিয়ান হতে চাও, অরিজিনালি হাতের কাজ শিখতে চাও, যাদের অরিজিনালি সেই ন্যাক আছে এই টেকনিশিয়ান হওয়ার জন্য, তাদের কিন্তু আগে থেকে এসে অ্যাডমিশান নিতে হবে। এরকম অনেক এরকম আছে যে যখন ব্যাচ শুরু হয়ে যায়, দু ব্যাচ শুরু হয়ে গিয়ে হয়তো দু সপ্তাহ তিন সপ্তাহ হয়ে যায়, তারপর অনেকে বলে স্যার শনিবারের ব্যাচ হবে, স্যার রবিবারের ব্যাচ হবে। তো সরি দাদা, যদি আপনার অরিজিনালি ক্লাস করার ইচ্ছে থাকে বা আপনার কাজ শেখার ইচ্ছে থাকে, আপনাকে আগে থেকে অ্যাডমিশান নিতে হবে। আমাদের এরকম প্রচুর ছেলেকে আমরা অ্যাডমিশান নিয়ে ক্লাস করাই, কিন্তু এরকম অনেকগুলো ছেলে এরকম হয় প্রতি মাসে, তারপর বলে স্যার আমি এই ব্যাচটা করতাম, আমি তো এখন করতে পারবো না। তো দেখো ভাই, এটা হচ্ছে যে কোনো ব্যাচ শুরু হলে তোমাকে নিয়ে টাইমের মধ্যে অ্যাডমিশানটা নিতে হবে, টাইমের পরে হলে হবে না। গত মাসেই হয়েছে যে তার গত তার আগের মাসে রবিবারের ব্যাচ আমি প্রায় আঠেরো জন না উনিশ জনকে নিয়ে শুরু করেছিলাম। তারপরে অনেক ছেলে ফোন করেছিল, স্যার রবিবার দিন, রবিবার দিন, রবিবার দিন। রবিবার কী করে দেবো, রবিবার তো শুরু হয়ে গেছে। তো এরকমই শনিবারের এখন নতুন ব্যাচ শুরু হচ্ছে। যদি অ্যাডমিশান নিতে হয় তাহলে আগে থেকে এসে অ্যাডমিশান নিতে হবে। অ্যাডমিশানের সময় তিন হাজার টাকা দিতে হবে, দু কপি ফটো, আধার কার্ডের জেরক্স। কেন Shanaya রিপেয়ারিং আছে, একমাত্র Shanaya রিপেয়ারিং আছে যারা ওয়েস্ট বেঙ্গলে হাতে ধরে প্র্যাকটিক্যাল ক্লাস করায়। আর এছাড়া আমাদের মঙ্গল শুক্র ব্যাচটা এখনও অ্যাডমিশান চলছে, আমরা অ্যাডমিশান নিয়েছি, ক্লাস শুরু করেছি, সবে একটা ক্লাস হয়েছে। তো যারা এই ক্লাসটা করতে চাও মঙ্গল শুক্র, তারা কালকে চলে আসো। কালকে হচ্ছে আমাদের মনে হয় কালকে হচ্ছে মনে হয় পঁচিশে নভেম্বর। আর যারা শুক্রবার করতে চাও, শুধু শুক্রবার, তারা এই শুক্রবার দিন চলে আসো।